সবাই জয়েন হও live এ। আর চ্যানেলে যারা আছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
আর ভেতরে এসে বসো।
সবাই জয়েন হও live এ, সবাই জয়েন হও।
পুজো কালের দিন জামা কাপড়ের দোকানে যাবো, কিন্তু ডাক্তারের ঘরে
তুমি
চলে যাচ্ছে।
সবাই জয়েন হও live এ।
বল, তোর তোর না বোনের বোন কই? আমার সব লাগবে।
সবাই জয়েন হও live এ। দু মিনিট উনিশ সেকেন্ড। সবাই জয়েন হও live এ, জয়েন হও। দুজন ওয়াচ করছে, কে কোথা থেকে live টা ওয়াচ করছো একটু কমেন্ট করো।
কুড়ি জন আস্তে আস্তে সবাই live আসো, সবাই live আসো। আর চ্যানেল যারা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফার্স্ট ওয়ান লাইক কমপ্লিট, সবাই একটা করে লাইক ডান করো। তিন মিনিট পঁয়তাল্লিশ, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট। উনিশ জন, সবাই কমেন্ট করো, কমেন্ট। কালকে রাত্রে কারা কারা live ছিল কমেন্ট করে জানাও, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট।
বলো।
চোদ্দ জন, সবাই কমেন্ট করো।
দশ।
দুটো লাইক ডান, চটাপট সবাই একটা সবাই লাইক ডান করো। আর যারা আগের দিনের ভিডিওটা দেখোনি তারা আগে ব্লগটা অবশ্যই গিয়ে দেখে এসো। সবাই কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট, সবাই কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো। আর চ্যানেল যারা আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কার কার ব্রেকফাস্ট কমপ্লিট সকালের কমেন্ট করে জানাও। আর কি কি দিয়ে ব্রেকফাস্ট করলে সবাই কমেন্ট করে জানাও, কি কি দিয়ে ব্রেকফাস্ট করলে সকালে কমেন্ট করে জানাও।
ও দাদা
ওই কাজ মিটেছে?
আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও,
দুশো টাকা না, তুমি পয়সা
আমার তিন চার খুচরো দাও,
কাজ মিটেছে, তাহলে সব করে বাড়ি। খুচরো তো নেই।
পঞ্চাশ টাকা আছে দাও, না থাকলে আর কি করা যাবে?
কমেন্ট করো সবাই, কমেন্ট করো। আর কারা কারা live ছিল একটু কমেন্ট করে জানাও, কাল রাতে কারা কারা live ছিল।
তাহলে ভালো প্রচুর তাপ বুঝলে পারা যাচ্ছে
টাকাটা নিবা না?
কেন?
দাঁড়া,
এটা তো
হুম ভাই, আমি তো
আর সবাই কমেন্ট করো, কমেন্ট করো,
হ্যাঁ
আমি আর খুচরো তবে এটা করি দে, আর এসসি কার্ড দে,
কমেন্ট কমেন্ট,
কেন এসি কার্ড তো সব আছে, তুমি কি দেওয়া?
এসসি কার্ড আর আধার কার্ডটা বের কর,
A C card, Aadhaar card, PAN card সব আছে। খুব সার্ভিস।
সবাই কমেন্ট করো,
প্যান কার্ড দেবো আর কি
যে দুটো চাইলাম সেগুলো আগে দে।
অনেক কোনটা এটা এটা
কমেন্ট করো, কমেন্ট করো, জলদি কমেন্ট করো সবাই,
আর জেরক্স করতে হবে মেলা বুঝলি। দিদি তুলে নিয়ে এসে আমার হাতের ছাপ লাগবে, তাই তুলে নিয়ে আর ওটিপি আসবে
ও তুই ফোন নিয়েছিস তো? কোন ফোন?
বাবাটা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি আলট্রা নিয়ে ভিডিওতে সই আনতে হবে,
কমেন্ট করো, কমেন্ট কমেন্ট।
ভিডিও সই আমার বাবার সই, আমার বাবার আর আমার সই দিতে হবে, তাই তো? সই দেবে না।
তুমি कोई
একটু তুলে নিয়ে গেছে বাবা?
তাহলে বলে নাই?
হ্যাঁ বলেছিল, জিজ্ঞাসা করেছিলাম। আমিও তুলে দিদি একদিন আসছিল, আমার হাতের ছাপ লাগবে বলে তাই বলে আর চলে গেছে।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
যায় হাতে
আর সবাই কেমন আছো বলো, আর কে কোথাতে live টা দেখছো বলো।
হ্যালো, হয়েছে?
দাঁড়া, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যালো,
দেখি তুই না হলে আবার না
সন্ধ্যা
মারতে যাওয়া মোবাইল মোবাইল লাগবে।
ব্যাস, বস।
হয়েছে, সুন্দর হয়ে গেছে। দাদা আজকে ভিডিও হয়ে যাবে আজকে?
আজকে সব কমপ্লিট করে নেবো।
ওরে বাবা, তোর বাবা সই লাগবে, দিয়ে তারপরে লাস্ট টাইম ভিডিও সই লাগবে।
আরে জানি আমি,
আমার নাম Pradip, P R D I
হ্যাঁ
তুই যাবি তাহলে আমার সাথে যাবি?
P.
আমি দেখি লাটবো তো যাবো
কই লাগবে?
লাভ যখন যায়নি ফর্ম ফিল আপ করে কতদিন
না। হ্যাঁ আমি না কিছু লাট্টু জীবন নেই আমার
তুই সব জায়গাতে ফলের জায়গা ধর।
এ ব্যাংকে ওটা জমা দিছিস? জমা দিছিস ব্যাংকের ব্যাংকের কি হয়েছে?
কে আইসি?
এনপিসিআই
এফবিসিআই ওটা জমা দিছিস? আমি এখন জমা দিতে যাচ্ছি। আমার দিবাদা ফর্মটা ফিল আপ করে দিল, করে লিখে দিল। আমি এখন ওই আঠা মেরে তার দেখাচ্ছি।
কই দেখি দেখি।
ফোন নাম্বার বল,
Nine double zero two eight five zero
ও এমপিসিআই করতেই হবে, তাহলে টাকা দেবো না, না দিলে।
সবাই কমেন্ট করো,
nine double zero two nine double zero two eight five zero three nine six one nine.
কোন ক্লাসে পড়িস?
তুমি জানো না?
P R O S N T A.
P R O S N T
সাইকেলে যাচ্ছিস তুই?
মানে ভিডিও বাবা ধরমপুকুরে কি করতে হবে?
ভিডিওর কথা কিনা বলছে ধরমপুকুর, তুই জমা দিয়ে আসছিস।
আমার এই দুই তলায় না,
ও ফর্ম ফিল আপ নিয়ে ফর্ম নিয়ে এসে তারপরে ওই যে
আমার এই
বুঝতে পারলি?
ই করেছিস তাই না?
আমার ওই শাখা ব্যাংকে না তো, আমার এই দুই তলায় এলাহাবাদ ব্যাংক।
সবাই কমেন্ট করো, কমেন্ট করো,
কি আবার ধরমপুর
আমার এলাহাবাদ আমি এই বাজারে
কি আবার সে ধরমপুকুর, ও ভগবান।
এই আমার এলাহাবাদ ব্যাংক। তোদের তাহলে আমি
দেখি এমপিসিআই দেখি কেমন দেখি।
দাঁড়া করে দেখা, ওটা কোনো করিনি তো আমি।
বললে ফর্ম ফিল আপ করেছিস ওই সেটাই জান।
ফিল আপ করে দিবাদা দিবাদা করে দে।
সবাই কমেন্ট করো।
কটা হয়ে গেছে না?
Comment here, comment here.
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, comment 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 comment, জলদি কমেন্ট করো।
কোনো সমস্যা হয় না।
আবার এমপিসাই করতে হবে।